আল্লাহ বলেন, বান্দারে, তোমার মা বাবার সাথে কিভাবে তুমি ইহসান করবা, ইহসান কিভাবে করবা? আল্লাহ বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তোমার মা বাবার দুজনের একজন অথবা উভয় যদি জীবিত থাকে বান্দা, আও কিলাহুমা, যদি একজন অথবা উভয়জন যদি জীবিত থাকে, ফালা তাকুল্লাহুমা উফ। আল্লাহ বলেন, তোমার মা বাবার সামনে তুমি মনের কষ্টে, তোমার ভিতরে দুঃখের কারণে তোমার মা বাবার সামনে উফ শব্দটিও বলবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন? যে তোমার মা বাবার সামনে তুমি কষ্ট পেয়েছো, তোমার মা বাবার দ্বারা, তোমার মা বাবার দ্বারা তুমি কষ্ট পেয়েছো, তোমার মা বাবার কথার দ্বারা অথবা আচরণের দ্বারা, ব্যবহারের দ্বারা কষ্ট পেয়েছো। এই কষ্ট পাওয়ার পরে বান্দা তোমার মা এবং বাবার সামনে উফ শব্দটিও বলবে না। কার অর্ডার? আল্লাহর। আপনারা কি বলেন? এই উফ শব্দটা মুফাসসিরিনে কেরাম বলছেন পৃথিবীর মধ্যে সবচেয়ে সফট, সবচেয়ে নরম শব্দ হচ্ছে, ওয়ার্ড হচ্ছে উফ। এর চাইতে নরম শব্দ ওয়ার্ড পৃথিবীর মধ্যে নাই। একেবারে উফ শব্দটা আমরা যখন মশায় কামড় দেয় তখন কি বলি? উফ বলি। অথবা পিঁপড়ায় যদি কামড় দেয় তখন আমরা কি বলি? উফ শব্দটা বলি। আল্লাহ পাক বলেন এই একেবারে হালকা শব্দটাও তোমার মা বাবার সামনে বলা যাবে না। আল্লাহ পাক তারপরে বলেন, ভাইরা বাবারা বন্ধুরা আমার, এখানেই শেষ নয়। আল্লাহর নবী বলেছেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান অথবা মুঈনান ওয়ালা তাকুন খামিসা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ও আমার উম্মতেরা, কুন আলিমান, হয়তো তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হও, আও মুঈনান, অথবা তোমরা আলেম উলামাদেরকে সাহায্যকারী হও, আও মুহিব্বান, অথবা আলেম উলামাদেরকে মহব্বতকারী হও, ওয়ালা তাকুন খামিসা। পাঁচ নম্বর শ্রেণীতে তোমরা যাইও না। আল্লাহর নবী বলেন এই চার শ্রেণীর মধ্যে থাকবা, যদি 5 নম্বর শ্রেণীতে যাও, ও আল্লাহর নবী বলেন ফাতুহলিকা, তাহলে তুমি ধ্বংস হয়ে যাইবা। অতএব বাবার বন্ধুরা আমার, এই যে মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসাগুলি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া আপনাদের জন্য নিয়ামত। জোরে বলেন ঠিক না বেঠিক?
এই মাদ্রাসাটা হচ্ছে এই এলাকার মানুষের জন্য একটা নিয়ামত, মহা নিয়ামত। কারণ এখান থেকে আলেম তৈরি হচ্ছে, হাফেজ তৈরি হচ্ছে, প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত হচ্ছে। কারণ এই মাদ্রাসাগুলো হচ্ছে এমন একটি জায়গা যেখানে প্রত্যেক দিনই কোরআন এবং হাদিস পড়া হচ্ছে। যেটা বলেন ঠিক না বেঠিক? আমরা সবাই কোরআনের পক্ষে আছি না নাই? কোরআনের পক্ষে থাকতে হবে, ঠিক না বেঠিক? যাই হোক, সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বর্তমান যে ফিতনা চলতেছে, এই ফিতনা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, সবাই বলেন আমিন। এই মাদ্রাসাগুলোকে বন্ধ করার জন্য পায়তারা শুরু হয়েছে। এই মাদ্রাসাগুলো কিভাবে বন্ধ হয়ে যায় এই চক্রান্ত চলতেছে। আমরা সবাই আমাদের যে চেতনা, আমাদের চেতনা এবং আমাদের জ্ঞান, আমাদের চোখ এবং কানকে খোলা রাখতে হবে এবং যারা এই মাদ্রাসার বিরুদ্ধে চক্রান্ত করে এদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ কুরআনুল কারীম, আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ কুরআনুল কারীমের সূরা বনি ইসরাইল থেকে আমি একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে কিছু আলোচনা আপনাদের খেদমতে করার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রথমেই বলেন, আমাদেরকে সৃষ্টি করেছে কে? জোরে বলেন, আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের রিজেক দাতা কে? যেখানে বসে আছেন, আমি যে বসে আছি, এই জায়গাটার মালিক কে? শ্বাস প্রশ্বাস মুহূর্তের ভিতরে যে নিতেছেন, এটা এই যে জন্ম লগ্ন থেকে এখন পর্যন্ত যে শ্বাস প্রশ্বাস নিতেছেন, কোনোদিন বিল দিছেন? কিন্তু দেখা যায় করোনা ভাইরাস যখন আসছিল ওই সময় ঠিকই কি করছেন, অক্সিজেন কিনা কি করছেন, অক্সিজেন গ্রহণ করছে অনেকে, ঠিক না বেঠিক? এই যে অক্সিজেনটা, এই শ্বাস প্রশ্বাসটা, এই যে বাতাসটা, এটার মালিক কে? আল্লাহ। অতএব আমাদের জান এবং মাল এবং আমরা যা ব্যবহার করি, যে নিয়ামতগুলো আমরা যে খাইয়া বাসি, এগুলো কার দান? আপনি আমি যে খাদ্যটা খাই, এটা কার সৃষ্টি? আমরা কি সৃষ্টি করছি নাকি আল্লাহ পাক সৃষ্টি করছেন? অতএব জমিনও আল্লাহর, আমরাও আল্লাহর, আইনও চলবে কার? আল্লাহর। অতএব আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন, অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বান্দারে, ও বান্দা, আমি তোমাদেরকে কত নিয়ামত দিয়েছি জানোনি? যে নিয়ামতগুলি তোমাদেরকে দিয়েছি ওইগুলা যদি তোমরা গণনা করতে শুরু করো, আল্লাহ বলেন লা তুহসুহা, তোমার জীবন শেষ হয়ে যাবে, আমি আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। হে মানব মণ্ডলী, হে জিন জাতি, তোমরা আমি আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবে? অস্বীকার করার কোন কায়দা আছে? নাই। অতএব জমিন যার, নিয়ামত ভোগ করো যার, অক্সিজেন ব্যবহার করো যার, যার রিজেক খাও, এবাদত করো কার? এই বিধানটা, এই আদেশটা কার? এই আদেশটা কার? আল্লাহ বলেন জমিন যেহেতু আমার, অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। আল্লাহ বলেন বান্দারে, ও বান্দা, তুমি যাতে আরামে ঘুমাও সেজন্য আমি তোমার ঘুমটাকে আরামদায়ক করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে রাত দিয়েছি, রাত নামক নিয়ামত দিয়েছি। দিনে যেইভাবে ঘুম লাগে রাত্রে এর চাইতে আরামে ঘুম লাগে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা, ও বান্দা, অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি। এই নিয়ামত দেওয়ার পরে আমি আল্লাহর ঘোষণা হলো ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ বলেন এতগুলো নিয়ামত আমি দিয়েছি, অতএব আমি আল্লাহ ঘোষণা করতেছি, আমি আল্লাহ সিদ্ধান্ত দিতেছি, আমি আল্লাহ ছাড়া আর কারো গোলামি করা যাবে না। ঠিকই না? আল্লাহ ছাড়া আর কারো গোলামি করা যাবে? মাছের পূজা করা যাবে না, গাছের পূজা করা যাবে না, ব্যক্তির পূজা করা যাবে না, শিমুল গাছের পূজা করা যাবে না, বট গাছের পূজা করা যাবে না, মনের পূজা করা যাবে না। পূজা করতে হবে কার? আল্লাহর। এই অর্ডারটা কে করছেন? আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু। আল্লাহ বলেন আমার অর্ডার হচ্ছে, আমার সিদ্ধান্ত হচ্ছে, আমার রায় হচ্ছে, বান্দা আমি ছাড়া আর কারো ইবাদত করবে না। এর মানে হচ্ছে আমার ইবাদতে আর কাউকে শরীক করতে পারবে না। আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কাউকে শরীক করা যাবে না। যদি শিরিক করে কেউ ইবাদতের মধ্যে, তাহলে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। ইবাদত করার পরেও কি জাহান্নামে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা আল্লাহর প্রথম আদেশ। এটা কি? আল্লাহর প্রথম আদেশ। আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহ বান্দার মাফ করে দিবেন, কিন্তু একটা গুনাহ আল্লাহ পাক মাফ করবেন না। এই গুনাহটা কি? শিরিক গুনাহ। কি গুনাহ? শিরিক গুনাহ। সকল গুনার বাপ কি? সকল গুনার বাপ শিরিক পাপ। সকল গুনার বাপ শিরিক পাপ। সব গুনার মূল হচ্ছে কি? শিরিক। কেউ যদি শিরিক করে তাহলে এই লোকটার নামাজ, এই লোকটার রোজা, এই লোকটার হজ, এই লোকটার যাকাত, এই লোকটার সব ইবাদত নষ্ট হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেন, শিরিক গুনাহ ব্যতীত বান্দা যত গুনাহ করেছে, গুনাহ করার পর যদি রাতের গভীরে ওযু করে নামাজ পড়ে, চোখের পানি ছেড়ে ছেড়ে যদি আল্লাহর দরবারে কান্নাকাটি করে, হাদিস শরীফের মধ্যে আসছে আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, ওই পাপী বান্দার চোখের পানি গাল বেয়ে বেয়ে নিচে পড়ার আগে আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বাকি সব গুনাহ যদি আপনি তওবা করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহকে মাফ করে দিবেন, তবে শিরিক গুনাহ মাফ হবে না। এবার বলবেন হুজুর কেন? কারণ শিরিক গুনাহ এমন একটি জঘন্যতম গুনাহ, এই গুনাহ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক গুনাহটা হচ্ছে মহা জুলুম। জুলুম হচ্ছে তিন প্রকার। জুলুম হচ্ছে কয় প্রকার? তিন প্রকার। এর মধ্যে একটা হচ্ছে আল্লাহর উপরে জুলুম, একটা হচ্ছে বান্দার উপরে জুলুম, আর আরেকটা হচ্ছে নিজের নফসের উপরে জুলুম। জুলুম কয় প্রকার? জুলুম হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে আল্লাহর সাথে আল্লাহর উপরে জুলুম, একটা হচ্ছে নিজের নফসের উপরে জুলুম, আর একটা হলো মানুষের উপরে জুলুম। আল্লাহর উপরে জুলুম কি? এই যারা শিরিক গুনাহ করে তারা আল্লাহর উপরে কি করছে? জুলুম করেছে, কারণ আল্লাহকে এক মানল না। আল্লাহ বলেন, বান্দা আমি এত সব নিয়ামত তোমাদেরকে দিলাম, আমার অর্ডার হচ্ছে নাম্বার ওয়ান, সেজদা দিতে হবে একমাত্র আমি আল্লাহকে, আমি আল্লাহ ছাড়া আর কারো গোলামি করা যাবে না, দাসত্ব করা যাবে না, ইবাদত বন্দেগী করা যাবে না। বিধানটা কার? আল্লাহর। নাম্বার ওয়ান বিধান, আদেশ। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন এবার নিজের হকের কথা, আল্লাহর ইবাদতের কথা, আল্লাহর ইবাদতের কথার পর আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ও বান্দা, আমি আল্লাহর গোলামি করার পর, দাসত্ব করার পর নাম্বার টু, দুই নম্বর আদেশ হচ্ছে বান্দা তোমার মা বাবার সাথে তুমি ইহসান করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ বলেন তোমার মাতা পিতার সাথে তুমি ইহসান করো। এবারে আপনারা প্রশ্ন করবেন যে হুজুর ইহসান আবার কি জিনিস? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশে এই ইহসান শব্দের ব্যাখ্যা আল্লাহ পাক নিজেই দিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারিমের এক আয়াতের ব্যাখ্যা আল্লাহ পাক আরেক আয়াত দিয়ে করছেন, অথবা আয়াতের ব্যাখ্যা হাদিস দিয়ে করছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরের অংশ দিয়া ইহসান শব্দের ব্যাখ্যা আল্লাহ পাক দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। দুই নম্বর আল্লাহ বলেন তোমার মা বাবাকে দমক দিয়া কথা বলা যাবে না। এখন যে বর্তমান সময়, এখন যখন ছেলেরা যখন জোয়ান হয়, যুবক যখন হয়, তখন বাবা যখন বৃদ্ধ হয়ে যায় তখন দমক দিয়া কথা বলে। জোরে বলেন ঠিক না বেঠিক? বর্তমান সময়ে দেখবেন যুবক ছেলে যখন কিছু বড় হয়েছে, যুবক হয়েছে, তখন মা বাবার সাথে দেখবেন ধমক দিয়ে কথা বলে। মা বাবা অনেক সময় ছেলেকে ভয়ে অনেক কথা বলে না। জোরে বলেন ঠিক না বেঠিক? কি জানি যদি ছেলে যদি ধরে ফেলে, এইরকম যদি খারাপ আচরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন জানেন কিনা এই যে দমকটা যে দিবে মা বাবাকে, আল্লাহ পাক জানেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ভালো করেই জানেন যে সে যুবক হওয়ার পরে শরীরে যখন মানুষের শক্তি আসে, ভিতরে অহংকার আসে, ঠিক না বেঠিক? দেখবেন যার শরীরে শক্তি বেশি তার অহংকার বেশি, দুর্বলের উপরে জুলুম করে, ঠিক না বেঠিক? তখন কি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তানহার হুমা, তুমি যুবক হওয়ার পরে তোমার মা বাবা যখন দুর্বল হয়ে যাবে, বান্দা তোমার মা বাবার সাথে তুমি ধমকের সুরে কথা বলো না। ওয়ালা তানহার হুমা। এবারে যদি প্রশ্ন করেন আল্লাহ কিভাবে কথা বলবো, কথা বলার ভাষাটা আপনি শিখিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন তোমার মা বাবার সাথে সম্মানজনক কথা বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কথা? যেই কথার দ্বারা মা বাবার সম্মান রক্ষা হয়, যেই কথার দ্বারা মা বাবার সাথে আদব রক্ষা হয়, যেই কথার দ্বারা মা বাবার মানহানি হয় না, বেয়াদবি হয় না। আল্লাহ বলেন ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আয় কাওলান লাইয়িনা। মুফাসসিরিনে কেরাম লেখেন যে নরম ভাষায় মা বাবার সাথে কথা বলো। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন ভাষায় কথা বলবেন? শক্ত ভাষায় না নরম ভাষায়? নরম ভাষায়। আজকে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে, জেনারেল শিক্ষা ব্যবস্থার মধ্যে ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত কোনো বইয়ের মধ্যে এই আলোচনা পাইবেন না। মা বাবার সাথে কিভাবে আলোচনা ব্যবহার করতে হবে, মা বাবার সাথে কিভাবে আদব রক্ষা করে চলতে হবে, ক্লাস 1 থেকে স্কুলে যদি কেউ মাস্টার্স পর্যন্ত পড়ে, এই কোনো বইয়ের মধ্যে এগুলা লেখা আছে? এগুলো লেখা আছে কোথায়? এইগুলো লেখা আছে কোরআনের মধ্যে। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মা বাপ সম্পর্কে ওয়াজ করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন তোমার মা বাবার সাথে সম্মানজনক কথা বলবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বলেন ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা। ও বান্দা, তোমার মা বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, চলতে পারে না, দুর্বল হয়ে গেছে, বান্দারে তুমি তোমার ভালোবাসার ডানাটা, তুমি তোমার ভালো ব্যবহারের ডানাটা ওই পাখির মতো, যেই পাখি ঝড় তুফান আসলে তার বাচ্চাদেরকে রক্ষা করার জন্য দুইটা ডানা বিছাইয়া দেয়, যেন তার ছানার উপরে, তার বাচ্চার উপরে যেন কোনো ধরনের পানি না পড়ে। আল্লাহ বলেন, তোমার ভালোবাসার ডানাটা ওই পাখির মতো তোমার মা বাবার উপরে বিছাইয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহর শেষ আদেশ হচ্ছে তোমার মা বাবার জন্য তুমি দোয়া করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দোয়া কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে দোয়াটা কি করবেন আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দোয়া করবেন? ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমার মা বাবা ছোট্ট অবস্থায় আমাকে যেইভাবে লালন পালন করেছে, আমাকে যেইভাবে মহব্বত করেছে, ও আল্লাহ, আমার কোনো বাসা ছিল না, আমার কান্না ছাড়া কোনো বাসা ছিল না, আমার কোনো বাসা ছিল না, আমি মা বাবাকে ডাকতে পারতাম না। কান্না শুনে যেইভাবে আমার মা দৌড়ে আসছে, আমার অবস্থা দেখে আমার বাবা বুঝতে পেরেছে আমি অসুস্থ। আল্লাহ আমাকে যেইভাবে লালন পালন করেছে, আল্লাহ এইভাবে আমার মা বাবাকে তুমি তোমার রহমতের কুলে লালন পালন করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে আয়াতের অর্থ এবং হালকা এই যে তাফসীর ব্যাখ্যা করলাম। এবারে আসুন, মা বাবার যদি খেদমত করেন লাভ না লস? জোরে বলেন, মা বাবার যদি খেদমত করেন, মা বাবাকে যদি খাবান, মা বাবার যদি সেবা করেন, লাভ না লস? কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন এই মা বাবার খেদমতের বদৌলতে আপনাকে আল্লাহর অলি বানায়া দিবে। কি বানায়া দিবে? আল্লাহর অলি বানায়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মা বাবার খেদমত করলে এত লাভ হয়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, সালাসুন দাওয়াতুন মুস্তাজাবাত। আল্লাহর নবী বলেন, তিন শ্রেণীর মানুষের দোয়া ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল হয়। কয় শ্রেণীর মানুষের দোয়া? তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল হয়। লা শাক্কা ফীহি, এর মধ্যে কোনো পার্থক্য থাকে না, কোনো হিজাব থাকে না, কোনো সন্দেহ নাই। এক নাম্বার হচ্ছে দাওয়াতুল মাজলুম। নাম্বার ওয়ান হচ্ছে যার উপরে কেউ যদি জুলুম করে, আপনার শক্তি বেশি আছে, আপনার সামর্থ্য বেশি আছে, আপনি আরেকজনকে ঘুষি দিলেন, আরেকজনের মাথায় আঘাত করেছেন, আরেকজনের মনে কষ্ট দিয়েছেন, আল্লাহর নবী বলেন কেউ যদি কারো উপরে জুলুম করে, এই জুলুম করার পরে এই লোকটা যখন নির্যাতিত হলো, মাজলুম হলো, হওয়ার পর আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া কইল, আল্লাহ আজকে আমি গরিব মানুষ, গরিব দেখে আমার উপরে সে জুলুম করেছে, আমার শরীরের শক্তি কম, আল্লাহ তার গায়ে শক্তি বেশি, আমার উপরে জুলুম করেছে। যেই মাত্র আল্লাহর নবী বলেন এই লোকটা হাত উঠাইয়া আল্লাহর দরবারে যখন হাত তুলবে, দোয়া যখন করবে, আল্লাহর নবী বলেন সাথে সাথে এই মজলুম ব্যক্তির দোয়াটা সরাসরি আল্লাহর দরবারে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তার এই দোয়াটা সরাসরি আল্লাহর দরবারে চলে যায়। এজন্য সাবধান, শক্তি আছে গায়ে, কারো উপরে জুলুম করবে না। টাকা আছে আরেকজনের রাস্তা বন্ধ করেন না, টাকা আছে আরেকজনের উপরে মামলা দিয়েন না, কথা বলছেন, এ থেকে বিরত থাকবেন, জুলুম করেন না। সবচেয়ে বড় ধরনের একটি কবিরা গুনাহ হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া। মানুষকে কষ্ট দেওয়া কি? এক মুমিন আরেক মুমিন মুসলমানকে কষ্ট দেওয়া হচ্ছে কবিরা গুনাহ। দুই নম্বর হচ্ছে আল্লাহর নবী বলেন দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে ওয়া দাওয়াতুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। তিন নম্বর হচ্ছে মা বাবার দোয়া সন্তানের জন্য সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়, এখানের মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর সাহেব আপনার জন্য যদি দোয়া করেন তাহলে এই দোয়া কবুল হতে পারে, নাও হতে পারে, এর কোনো গ্যারান্টি নাই। কিন্তু আপনার মা বাবা যদি আপনার জন্য দোয়া করে তাহলে এই দোয়া আল্লাহর নবী বলেন 100% আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ, সরাসরি কবুল হবে। ঠিক তদ্রূপভাবে আপনার মা বাবা যদি আপনার জন্য বদদোয়া করে তাহলে এই দোয়াও আল্লাহ পাক কবুল করেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা এখানে যারা আছি অনেকের মা বাবা আছে, আমরা কি করব? মা বাবার কাছ থেকে আমরা দোয়া নেব, ঠিক না বেঠিক?